এটা হচ্ছে সেলাফের মধ্যে,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। চলে আসছি সুন্দর সুন্দর ওড়নার কালেকশন নিয়ে। তো এটা হচ্ছে দুলাল ভাই। দুলাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বিদেশ থেকে কেউ ফোন দেয়নি?
হ্যাঁ, বিদেশের তে দেশের তে সবখান থেকে কল আসে।
হ্যাঁ, দুলাল ভাই এখন বড় লোক হয়ে গেছে। আচ্ছা, কত করে এটা?
এটা 130 টাকা।
130 টাকা। কি লিখে ভাই এটা?
এটা হচ্ছে আপনার
এটা পুরো অনলাইন কাজ, সেলাপ কাপড়ের মধ্যে।
সেলাফ দামি,
আচ্ছা, এই যে ওড়নাগুলো দেখাইতেছেন, এটা কি রং উঠবে? সত্য করে বলেন।
লং উঠলে সাথে সাথে ফেরত, টাকা রিটার্ন ফেরত, মানে এক কষ লং যাবে না।
ও, রং যাবে না। কাপড়ের ভুসকা উঠবে?
না না
না না, কিছু উঠবে না, কাপড় অনেক সুন্দর সেলাপের মধ্যে।
ও আচ্ছা, 130 টাকা।
সেলাফ অনেক দামি কাপড়, 130 টাকা।
ওকে, আমরা দেখাই 130 টাকা।
মিষ্টি কালার।
130 টাকার কালেকশন দেখাবো। তো এখন থেকে দেখতে পাবেন 130 টাকার অনেক সুন্দর সুন্দর ওড়নাগুলো 130 টাকা করে।
এই যে এটা হচ্ছে আপনার আরেক ডিজাইন, অন্য আরেক কোয়ালিটি সেলাফের মধ্যে।
130 টাকা। কয় হাত এই ওড়নাগুলা?
এটি হচ্ছে 4.5।
4.5 হাত, 130 টাকা।
4.5।
এটা দেখাইছিলাম, কালার কি
না মিষ্টি মিষ্টি না, হ্যাঁ মিষ্টি। এই যে একটা কালার
কি লাগে দুলাল ভাই আপনার এটা?
আমার ভাই লাগে।
বাই।
ছোট ভাই?
হ্যাঁ
130 টাকা। ও পড়ালেখা করে?
না না, পড়ালেখা করে না, আমার সাথেই কাজ করে।
পড়ালেখা করেন না কেন?
করেছে
পড়ালেখা করাইবেন অবশ্যই। আর 130 টাকা। হ্যাঁ ভাই, একটা পর একটা ধরতে থাকেন আপনারা, কালারগুলো একটু দেখা আসবে। পড়ালেখা অবশ্যই করবেন, একেবারে করার নাই।
না,
না না ফরলায় করছি, করি নাই যে তা না, 7 পড়ছি।
কোন কোন তো? ও 7। আর একটু পড়বেন, পড়ার দরকার আছে, এসএসসিটা পাস করার দরকার আছে।
হ্যাঁ
130 টাকা।
অনেক সুন্দর একটা কাপড়, অনেক সফট।
হ্যাঁ দেখান, 130 টাকা। আচ্ছা, বেশি কি আছে আপনার? মনে করেন 500 পিস, 1000 পিস। যেহেতু আমার ভাই বোনরা তো অনেক বেশি, এলে কই দেওয়া যাবে
হ্যাঁ, দেওয়া যাইব। না, দেওয়া যাইব।
মানে আপনার
অনেক না দিতে পারলে অনেকজনকে দিছি, আপনার
130 টাকা করে।
আমাদের কারখানার
500 পিস নিচে, 300 পিস নিচে,
মধ্যে আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দিতে পারলেই চলে।
অর্ডার।
আমাদের তো ভাই বোনরা এখন বেশি হয়ে গেছে, যেহেতু চ্যানেলটা অনেক দূর পৌঁছে গেছে, এর জন্য বলতেছি 130 টাকা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রাখেন, একটার পর একটা দেখাইতে থাকেন। আমি আপনাদের এক সাইড থেকে একটু দেখাই গেলেই হবে পুরো ওড়নাটা। 130 টাকা করে সুন্দর সুন্দর ওড়নাগুলো নিতে হলে কিন্তু চলে আসতে হবে মাধবদীতে। আসলে কিন্তু একটাও নিতে পারবেন না।
এক পিসও বিক্রি হবে।
হ্যাঁ, এক পিসও নিতে পারবেন, চলে আসবেন মাধবদীতে। একবার হলে আপনারা ঘুরে যাবেন। মাধবদী ঘোরার জায়গা, আপনারা যারা ঘুরতে আসবেন তারা ঘোরার জায়গা মনে করে চলে আসবেন। 130 টাকা করে এই ওড়নাগুলো, 130 টাকা করে।
এটা 5টার কালার।
5টা কালার না? 130 টাকা, 130 টাকা করে।
এটা হচ্ছে আপনার কমলা, কমলা কালার।
কমলা 30 টাকা, 130 টাকা। হ্যাঁ রাখেন।
130 টাকা করে। সুন্দর সুন্দর এই ওড়নাগুলো নিতে হলে কিন্তু চলে আসবেন আপনারা, এখানে চলে আসলে বেস্ট। 130 টাকা করে। দুলাল ভাই ওগুলা কি সালোয়ার কামিজ নাকি যেগুলা?
কোন দি এটি এটা বলো না,
হ্যাঁ ওগুলি ওড়না।
ভালো হবে।
আচ্ছা 130 টাকা করে। হ্যাঁ ওকে, 130 টাকা করে।
এই কোয়ালিটিটা শেষ করেন, আরো কোয়ালিটি আছে তো দেখাইতে।
ও দুলাল ভাই খালি উন্নার ব্যবসা করবো। আগে আমাকে বললো একদিন যে আপু তুমি আমার কয়েকটা উন্নার দিয়ে যাও, তো আমি খালি দিলাম।
অনেক পার্টিরা চাইতেছে অনেক কি করার,
এখন আর পার্টির এখন দুলাল ভাই ব্যবসায়ী হয়ে গেল ওরা। হ্যাঁ 130 টাকা।
পার্টিরা চাই দিতে হবে তো, কারণ আমরা বলছি দেওয়া যাইব, দিতে হবে তো।
হ্যাঁ ওকে। এখন দুলাল ভাই এখন আমার দুলাল ভাইয়ের অন সময় দিতে হইতাছে। তো কি বলবো আর বলারই নাই। মাদক দিয়ে আমার একদিন আসলে মানে সময় কাভার হয় না, আস্তে আস্তে 10টা বেজে যায়। 130 টাকা করে এই ওড়নাগুলো, 130 টাকা করে। যারা নেবেন নিয়ে নেবেন।
অনেক কি আর একটু দামি মেরে যাবো নাকি একবার দামি যাবো গা,
যান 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 যান।
দামু দামি। আচ্ছা সুতি। হ্যাঁ এই
130 টাকা।
নাকি 150 টাকাটা দেওয়া পরে এটা দেখামু, এটা দামি হবে বেশি,
দে-
এটা কত?
এটা 170 টাকা।
170।
হ্যাঁ
ওকে 170 শুরু করি।
আচ্ছা,
170 করে এই সুন্দর ওড়নাগুলো 170 করে। হ্যাঁ রাখেন। 170 করে সুন্দর ওড়নাগুলো
পুরো ওনার কাজ হইব
অর্গেন্ডি কাপড়ের মধ্যে, অর্গেন্ডি কাপড়।
170 করে। অর্গেন্ডি কাপড়ের ভিতরে 170 করে। ভাই ওইটা উল্টা ধরছিলেন
হ্যাঁ এটা পাও।
আচ্ছা বাউ এই যে বাউ।
এটা। হ্যাঁ এই যে 170 করে। হ্যাঁ ওকে দেখান। 170। ওয়াও কালার কি, কালারগুলো দেখলে তো মনে হয় যে ওড়না পরি, আসলে তো পরি হেজাব। 170 করে। সুন্দর সুন্দর এই ওড়নাগুলো 170 টাকা করে নিয়ে নেবেন আপনারা যারা নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। 170 টাকা করে এই ওড়নাগুলো। তো এই ওড়নাগুলো 20 পিস না?
হ্যাঁ হ্যাঁ 20 পিস।
হ্যাঁ
20 পিস।
আর কেউ যদি এসে নেয় তো এক পিসও দেওয়া যাবে।
আচ্ছা 170 টাকা করে, 170 টাকা করে। যারা নিতে চান নিয়ে নেবেন।
আর কিন্তু
এটা তিনটা কালার, এটা সুন্দর, তিনটা কালার, তিনটা কালার 170 টাকা।
পুরো অনলাইন কাজ।
পুরাও নাই, হাতের কাজ না এটা।
হ্যাঁ না এমব্রয়ডারি কাজ,
ওয়াও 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 অনেক সুন্দর, নিয়ে নিবা তোমরা যারা নিতে চাও 170 টাকা করে।
এমব্রয়ডারি কাজ, শেড শেড,
সেটিটা বলে।
শেড শেড।
এটা শেড বলে, এই ওড়নাটাকে বলে শেড।
হ্যাঁ, কয়টা বাজে দোকান খোলেন দুলাল ভাই? হ্যাঁ
আমি 7টায় 8টায়
আমরা
আয় হ্যাঁ, তাহলে তো আমি 8টা বাজে আসতাম, আমরা সময় দিতাম।
7টা।
আসলে এখন যে সময় দেওয়ার মতো সময় নেই।
আচ্ছা অল্প করে ঘুরা,
60, এটা হচ্ছে 170 টাকা।
কিন্তু আপনি যে ভিডিওটা গেছে ইয়ে দিছে, এই পাইকারটা অনেক জনে আসতেছে, কিন্তু তারপর ওরা নতুন কালেকশন এসে দেখে আরেকটা করলাম।
হ্যাঁ
তারপরে আমরা নতুন তুললাম নিলাম।
170 টাকায় সুন্দর এই জামা ওড়নাগুলো 170 টাকা করে, 170 টাকা, 170 টাকা করে সুন্দর সুন্দর এই ওড়নাগুলো।
নিয়ে নিবেন 170 টাকা করে। ওয়াও, দেখার মতো ওড়না। দুলাল ভাই এত সুন্দর ওড়নাগুলো, মনে করতেছে যে সবগুলো আমি নিয়ে যাই। সত্যিকারই 170 টাকা।
না অর্গেন্ডি কাপড়ের মধ্যে তো অনেক সুন্দর না।
ওয়াও, এটা কি আম্মার জন্য নেওয়া যায় নাকি দেখি? হ্যাঁ, আপনার নাম কি আপনার? ও আচ্ছা আচ্ছা, 170 টাকা।
ইয়া বাজু
ওয়াও, এটা আরো সুন্দর। ও কোনটা থেকে কোনটা ধরবো, মানে এত সুন্দর কাজ, 170 টাকা।
চিকন সুতা এত
হ্যাঁ দেখি
একটাতে মানে একটা কাজ অনেক সুন্দর সুন্দর কাজ,
দুলাল ভাই এগুলো কি দেখাইতেছেন আল্লাহ জানে।
সব গর্জিয়াস কাজ, 170 টাকা করে।
170, 170 অনেক সুন্দর, 170 টাকা। হ্যাঁ দেখান।
একটাতে একটা যেটা দেখবেন এটার কাজ হয়ে যাবে,
সবগুলো আমি নিয়ে যাবো আজকে, আজকে একটা অন্য রেখে যাবো না, সবগুলো আমি নিব, বুঝছেন? সবগুলো আমি কাস্টমার। 170 টাকা, সবগুলো কাস্টমার আমি। আজকে কেউ পাবেন না এই ওড়নাগুলি, সবগুলো আমি নিয়ে নিয়ে যাচ্ছি 170 টাকা করে। এগুলি সবগুলি আমার। বুঝতেই পারছেন আমার কেমন পছন্দ হয়েছে, একটা ওড়নাও রেখে যাওয়া সম্ভব না। 170 টাকা। এটা তো নিয়েই গেছি, টাকার জন্য নিয়ে যাও। 170 টাকা, 170 টাকা, অনেক সুন্দর ওড়না। ওকে, 170 টাকা।
মানে অনেক ডিজাইন।
দুলাল ভাই দুইটা নাম্বার দিয়েছেন, কার কার দুইটা নাম্বার?
একটা আমার ভাইয়ের, ছোট ভাইয়ের যদি আমার না পায় তাহলে আমার ছোট ভাইয়ের নাম্বারে কল দিলে পাবে।
আচ্ছা, 170 টাকা, 170 টাকা, 170 টাকা।
পাইপ দিতে।
হুম, ওকে, 170। এটা কত? 170 কেন?
হ্যাঁ না না এই অর্গেন্ডি এই সুতির মধ্যে রেটটা জিগাইছি কমেন্টটা দেয়া মনে আগে
এটা বেশি হয় না? আচ্ছা দেন, দেখান দেখান। এটা কত?
কম আছে 150 টাকার দেওয়া আছে 170 টাকা পুরো অন্যায় কাজ।
এটা কত? আচ্ছা 170 টাকা। হ্যাঁ
মানে আমি এখন যা দেখাবো সব 170 টাকা করে দেখাই।
আচ্ছা আচ্ছা, 170। এগুলো কি এখন বইরা ফেলবেন না?
আমি প্যাকেটিং করা হইবে এখন।
170, 170। সবাই কি প্যাকেটে পাবে?
হ্যাঁ প্যাকেট আমরা সময় লাগে করতে পারি না, এমবই নেগা
সময় প্যাকেট করতে এমনি ডেলিভারি দিয়ে।
এমবই আমরা দিলে নেগা পুরো অন্যায় কাজ।
এগুলো হচ্ছে 170 করে ওনাগুলো। ওয়াও, এগুলো 170 করে। এগুলো টার্সেল দিলে মেয়েরা পড়তে পারতো অনেক সুন্দর করে। 170 টাকা করে। টার্সেল মার্সেল দেওয়া অনেক আনকমন ওনা নিয়ে বলবেন। আপনার সকাল 7টা বাজে আমি সময় দেবো, বুঝছেন? 170 টাকা করে। এই টাইমটা আসলে সময় দেওয়া যায় না। 170 টাকা করে।
এই যে 170 টাকা করে। ওকে,
বিভিন্ন কালার আছে।
রেড 170 টাকা করে, দেখছেন?
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন করা আছে। আর অন্য গর্জিয়াস, অনেক বড় বিশাল।
170 টাকা করে, 170 টাকা করে। সুন্দর সুন্দর এই ওড়নাগুলো নিতে হলে কিন্তু চলে আসতে হবে ভাইয়ার শোরুমে। 170 টাকা করে। কি কালার, মাথা নষ্ট কালার। 170 টাকা। হ্যাঁ,
ওনারা দেখো, ওনারা স্যাম্পল যদি কেউ চায় ওনারা আমি আর কি অর্ডার নিতে পারবে।
অর্ডার নিতে পারবেন।
এটা কত?
180 টাকা।
180 টাকা।
মানে এটা ডিজাইন হবে সাইডটা,
ডিজাইনটা কই?
মানে কালার কালার মানে ডিজাইন হবে এইটা, ওই মানে কালার হবে চারটা।
হ্যাঁ, 180 টাকা না?
কালার হবে চারটে।
এটা অনেক গর্জিয়াস কাজ।
180 টাকা, মানে অনেক গর্জিয়াস কাজ, 180 টাকা। এই ওড়নাটা থাকুক, আপনারা অর্ডার করলে এই ওড়নাটা বানাই দিবে উনি।